সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্টভাবে চিকেন মোমো। ঘরে এভাবে চিকেন মোমো বানালে খেতে অসম্ভব মজার হয়। আশা করি আমার আজকের recipe আপনাদের ভালো লাগবে। চিকেন মোমোর পুরটা প্রথমে রেডি করব, সেই জন্য এখানে হাফ কেজি হাড় ছাড়া মুরগির মাংস কিমা করে নিয়েছি। কিমা করার সময় কোনোভাবেই পানি ইউজ করা যাবে না। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ, সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে প্রতিটা উপকরণ মিহি কুচি করে কেটে নিতে হবে। প্রথমে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা 1 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ নিয়েছি 2টা, ঝাল আপনি আপনার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। আদা কুচি 1 চা চামচ পরিমাণ, রসুন কুচি 1 চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম তেল 1 টেবিল চামচ পরিমাণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে মেখে নিব। চিকেন কিমা সম্পূর্ণ অংশে যাতে মশলাগুলো লাগে সেটা খেয়াল রাখতে হবে। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দিব 15 থেকে 20 মিনিটের জন্য। এবার মোমোর বাহিরের আবরণটা বানাবো, সেই জন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। খুব ভালো করে নেড়ে মিশিয়ে এখানে গরম পানি দিয়ে দিব। পানিটা একেবারে ফুটন্ত গরম হবে না, তবে যথেষ্ট পরিমাণ গরম হতে হবে। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিব আর এভাবে মেখে নিব। রুটি বা পরোটার জন্য যে ডোটা বানাই ঠিক ওরকম একটা ডো বানিয়ে নিতে হবে। এবার আমি হাতের সাহায্যে ডোটাকে মেখে নিব। খুব বেশি নরমও হবে না, আবার শক্ত হবে না। আমি আপনাদের দেখিয়ে দিব কেমন হবে। খুব ভালো করে আমি মেখে নিয়েছি। দেখুন, আমরা রুটি বা পরোটার জন্য যে ডোটা বানাই ঠিক ওই রকম হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এই ডোটা থেকে খানিকটা ডো আমি নিয়ে নিব। এবার মোমোটা যতটুকু বড় করে বানাবেন সেই অনুপাতেই লেচিগুলোকে কেটে নিতে হবে। আর ডোটা অবশ্যই ঢেকে রাখতে হবে, তা না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। আমি একটা লেচি নিয়ে নিব, বাকিগুলো ঢেকে রেখে দিব। এবার হাত দিয়ে একটু গোল করে নিব, ঠিক রুটি বানানোর মতো করে। এর উপরে একটু ময়দা ছিটিয়ে দিব। এবার একটা রুটি বানিয়ে নিব। রুটিটা অবশ্যই পাতলা হতে হবে, আর কতটুকু পাতলা হবে আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পাতলা হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার খানিকটা পুর নিয়ে এর মাঝে দিয়ে দিব। আমি আপনাদের দুইটা ভাঁজ দেখিয়ে দিব, আপনাদের যেটা ভালো লাগে সেভাবেই ভাঁজটা দিয়ে নিতে পারবেন। সাইডে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এবার একটু খেয়াল করে দেখুন, আমি রুটিটা ঠিক মাঝ বরাবর একত্রে চেপে ধরব। এবার সাইড থেকে ঠিক শাড়ির কুচির মতো করে সামনের অংশটাকে এনে পিছনের অংশে লাগিয়ে দিব। অপর পাশ ঠিক একইভাবে সামনের অংশটা কুচি দিয়ে এনে পিছনের অংশে লাগিয়ে দিব।
এবার উপরের অংশটা হাত দিয়ে চেপে চেপে পাতলা করে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে বানাচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনোভাবেই ভাঁজ করে নিতে পারবেন। আমি আরেকটা ভাঁজও দেখিয়ে দিয়েছি। মাঝে একটু পুর নিয়ে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন, আমি এক সাইড থেকে শাড়ির কুচির মতো দিতে থাকব। ঠিক দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, শাড়ির কুচি যেভাবে দেয় এভাবে কুচি দিতে থাকবো আর ধরে রাখবো। একদম শেষ পর্যন্ত আমি কুচিটা দিয়ে লাস্টে একটু এভাবে ঘুরিয়ে চাপ দিয়ে দিব। ঠিক এভাবে আমি সবগুলো মোমো বানিয়ে নিব। আজকে আমি মোমোগুলো এরকম একটা স্টিম প্যানে বানাবো। প্রথমে আমি নিচের অংশে খানিকটা পানি নিয়ে নিয়েছি। পানির পরিমাণটা অনেক বেশি দেওয়া যাবে না, খেয়াল রাখবেন যাতে উপরের পাত্রে লেগে না যায়। উপরে আমি এভাবে ঝুড়িটা বসিয়ে দিব। এবার এর উপরে আমি একটু তেল ব্রাশ করে নিব যাতে মোমোগুলো নিচে লেগে না যায়। আপনার কাছে যদি এরকম স্টিম প্যান না থাকে তাহলে প্যানের মাঝেও আপনি মোমোগুলো বানাতে পারবেন। সেই recipe আমার চ্যানেলে আছে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তেল ব্রাশ হওয়ার পর অপেক্ষা করব ভাপ উঠে আসার আগ পর্যন্ত। যখন এরকম পানির ভাপ উঠতে শুরু করবে তখনই এর উপরে আমি মোমোগুলো দিয়ে দিব। মোমোগুলো একটার সাথে একটা লাগিয়ে দিবেন না, একটু দূরত্ব রেখে তারপর দেওয়ার চেষ্টা করবেন। মোমোগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি চুলা আঁচটা মাঝারি করে ঢেকে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। মোমোর সাইজ বড় হলে সময়টা একটু বেশি লাগবে। ফিরে এলাম 10 মিনিট পরে। আমার মোমোগুলো মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন, এবার আমি উঠিয়ে নিব। ঠিক একইভাবে সবগুলো মোমো আমি ভাপ দিয়ে নিব। এবার উঠিয়ে পরিবেশন করুন খুবই মজার চিকেন মোমো। আমি চিলি অয়েল আর ডিপিং সস দিয়ে পরিবেশন করব। এই recipe টা আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমার চ্যানেলে প্যান ফ্রাই চিকেন মোমোর যে recipe টা আছে সেখানে সবগুলো recipe খুব ভালো করে দেখিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। দেখুন চিকেনটা মাশাআল্লাহ কতটা পারফেক্টভাবে হয়েছে। অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।